ক্যান্সার রোগের পরীক্ষা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে। ক্যান্সার রোগের পরীক্ষার জন্য আর কলকাতা বা বড় শহর নয়, এবার হাতের কাছে শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে। আইএইচসি পরীক্ষা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে। এই পরিষেবা শুধুমাত্র বীরভূম জেলাতে নয়, মুর্শিদাবাদ ও পূর্ব বর্ধমান জেলা সহ আশেপাশের জেলাতেও এই পরিষেবা নেই। এই এলাকার হাজার হাজার মানুষকে এই পরিষেবা নেওয়ার জন্য কলকাতা বা বড় শহরে ছুটতে হতো। আইএইচসি আজকের আধুনিক চিকিৎসা বিজ্ঞানের এক গুরুত্বপূর্ণ রোগ নির্ণয় প্রক্রিয়া। এটা নিঃশব্দে রোগ শনাক্তকরণের ধরনকে বদলে দিয়েছে। এই পরীক্ষা মানুষের শরীরে লুকিয়ে থাকা অসুখের সূত্রগুলো খুঁজে বের করতে দক্ষ। রোগীর শরীর থেকে নেওয়া ক্ষুদ্র টিস্যুর অংশে বিশেষ অ্যান্টিবডি ব্যবহার করে আইএইচসি দেখিয়ে দেয় কোন প্রোটিন কোথায় আছে, কেমনভাবে ছড়িয়ে আছে। চিকিৎসকরা জানান, বিশেষ করে ক্যান্সারের ক্ষেত্রে আইএইচসি অত্যন্ত নির্ভরযোগ্য একটি পরীক্ষা। টিউমারের প্রকৃতি, তার আগ্রাসী আচরণ, এমনকি কোন ধরনের ওষুধ বা চিকিৎসা কার্যকর হবে, এসব সিদ্ধান্ত নিতে এই পরীক্ষার ভূমিকা অপরিহার্য। অনেক ক্ষেত্রে এই প্রযুক্তির উপর ভিত্তি করেই রোগীর ভবিষ্যৎ চিকিৎসার দিক নির্দেশ ঠিক হয়। শুধু ক্যান্সার নয়, সংক্রমণ, অটো ইমিউন রোগ, স্নায়বিক সমস্যা সহ নানা জটিল রোগের রহস্য উদ্ঘাটনে আইএইচসি আজ চিকিৎসা বিজ্ঞানের অন্যতম শক্তিশালী হাতিয়ার। বিশেষজ্ঞদের মতে, মানুষের জীবন রক্ষায় এক একটি টিস্যু স্লাইডের ওপর নির্ভর করে অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। আর ঠিক সেই জায়গাতেই আইএইচসি এনে দিচ্ছে নির্ভুল রিপোর্ট। কলেজের সভাপতি মলয় পীঠ জানেন যে প্রতি মুহূর্তে মানুষকে সুলভে অত্যাধুনিক সুচিকিৎসা পরিষেবা পৌঁছে দিতে বদ্ধপরিকর এই আন্তর্জাতিক মানের হাসপাতাল। তাই নতুন নতুন প্রযুক্তিতে এই হাসপাতাল আনা হচ্ছে, যাতে কোনো মানুষ চিকিৎসা পরিষেবা থেকে বঞ্চিত না হন। আইএইচসি পরীক্ষার পরিষেবা শুরু করে শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল চিকিৎসা পরিষেবায় এক নতুন দিগন্তের সূচনা করল বলেই মনে করছেন চিকিৎসা মহল। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
নমস্কার, আমি doctor Sriranjan Mukherjee, assistant professor, Shanti department of pathology, Santiniketan medical college and hospital. আজকে আমাদের প্যাথোলজি ডিপার্টমেন্টে ইমিউনোহিস্টোকেমিস্ট্রি শুরু হওয়ার জন্য ডেমো দেওয়া হচ্ছে। এই ইমিউনোহিস্টোকেমিস্ট্রি পরীক্ষাটির মাধ্যমে আমরা যে হিস্টোপ্যাথোলজিক্যাল এক্সামিনেশন করি তার ফার্দার কনফার্মেশন এবং কিছু কিছু ক্ষেত্রে ট্রিটমেন্টের ডায়াগনস্টিক পারপাসে আমাদের এই পরীক্ষাটি করা হয়। সেটি এতদিন ধরে এখানে হতো না, এখন নতুন করে চালু হবে। উনি বলবেন, কোম্পানির তরফ থেকে উনি আছেন, কিভাবে কি করা হবে।
নমস্কার, আমি সৌরভ দত্ত। তা শান্তিনিকেতন মেডিকেল কলেজ নিজ উদ্যোগে এই বোলপুরে প্রথমবার ইমিউনোহিস্টোকেমিস্ট্রি চালু করছেন।
আজকে এই বিষয়ের উপর আমরা একটা ডেমনস্ট্রেশন এখানে অ্যারেঞ্জ করেছি। এখানে ল্যাবরেটরিতে যারা কাজ করেন তারা প্রশিক্ষণ নিচ্ছেন এবং এই ইমিউনোহিস্টোকেমিস্ট্রি যেরকম স্যার আগে বললেন, এটি ক্যান্সার ডায়াগনস্টিক্সের ক্ষেত্রে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পরীক্ষা, যেটা পরবর্তীকালে বোলপুরের মানুষদের অত্যন্ত সাহায্য করবে।
এই আইএসসিটা হচ্ছে, এখানে অনেকেই শুধু হিস্টোলজি মানে বায়োপসিটা করা হয়, কিন্তু আইএসসি এখানে কেউই করে না, মানে বীরভূমে তো করেই না, আমার যতদূর ধারণা মুর্শিদাবাদেও কেউ করে না। এখানে যেটা হবে, উনি এক্ষুনি বললেন যেটা, যে প্রাথমিকভাবে যে আমরা ম্যালিগন্যান্সি মানে ক্যান্সারাস সেল আছে কি নেই, সেটাই আইএসসি দ্বারা আমরা বুঝতে পারবো। এবং সেখানে এই যে গ্রামগঞ্জের লোকেদের গিয়ে কলকাতা যেতে হয়, ওখানে গিয়ে করতে হয়, সাত দিন পরে রিপোর্ট পায়, সেটা এখানে অনেকটা সুবিধা হয়ে যাবে। এবং এটা একটা উনি বললেন সত্যি স্ট্রংলি একটা পদক্ষেপ যে এখানে এই হসপিটালে এটা ওনারা চালু করলেন।